আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব খাদ্য মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এগারো নম্বর অঙ্কে বলা ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে ছিল হচ্ছে x square plus five x plus six divide by x square plus three x plus two. তো এটা করার ক্ষেত্রে আমরা যেটা করব, নিচে নিচে করার কথা আমরা পাশাপাশি করছি। উপরেটা মিডল টার্ম করবো x square plus three x plus two x plus six, আর নিচেরটা করলে আমাদের আসবে হচ্ছে x square plus two x plus x plus two. তো উপরেটা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus three plus two common নিলে আসবে হচ্ছে x plus three divided by আসবে হচ্ছে এক্স কমন নিলে x plus two plus one common নিলে আসবে হচ্ছে এক্স প্লাস টু। এরপর লাইন করলে আমরা পেতাম হচ্ছে x plus three into x plus two divided by এটা আসবে হচ্ছে x plus two into x plus one. তো এইটা কাটাকাটি করা যায়, থাকবে হচ্ছে x plus three in divide by x plus one, অর্থাৎ x plus three by x plus one হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে যোগফল নির্ণয় করুন। দেওয়া আছে হচ্ছে থ্রি এ, নিচে আসবে হচ্ছে a square plus three a minus four plus উপরে আছে হচ্ছে টু এ, এটা আছে হচ্ছে a square minus one plus উপরে আছে হচ্ছে a a square plus five a plus four. তো এটা করলে পাওয়া যাবে হচ্ছে থ্রি এ, এটা আসবে হচ্ছে চার একে চার, a square plus four a minus a minus four plus আসবে হচ্ছে টু এ, এটা আসবে হচ্ছে a plus one a minus one plus উপরে আসবে হচ্ছে এ, এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে a square plus four a plus a plus four. তো এটা আসবে হচ্ছে থ্রি এ, আসবে হচ্ছে a into a plus four minus one a plus four plus এইটা আসবে হচ্ছে two a a plus one into a minus one, এইটা আসবে হচ্ছে a a plus four plus one common নিলে আসবে হচ্ছে এ প্লাস ফোর। এটা করলে আসবে হচ্ছে three a a plus four into a minus one plus উপরে আসবে হচ্ছে two a a plus one a minus one প্লাস এইটা আসবে হচ্ছে a, a plus four, a plus one. তারপর আমরা লসাগু করব। লসাগু করলে আমরা পাবো হচ্ছে a plus one, a minus one, a plus four. তাহলে এটা আসবে হচ্ছে থ্রি এ ইন্টু এটা দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে a plus one plus two a, এটা ভাগ করলে থাকবে হচ্ছে এ প্লাস ফোর, এটা এ, এটা ভাগ করলে আসবে হচ্ছে এ মাইনাস ওয়ান, এটা আসবে হচ্ছে a plus one, a minus one, a plus four, এটা আসবে হচ্ছে three a square plus three a plus two a square plus eight a plus a square minus a. এটাকে লেখা যায় হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এটা আসবে হচ্ছে এ প্লাস ফোর, উপরে আসবে হচ্ছে six a square plus ten a. তাহলে six a square plus ten a divided by a square minus one into a plus four, এটি হবে হচ্ছে নির্ণয় যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর তেরো, তেরোতে বলা আছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার, এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরে? তো এখানে আমরা বের করব হচ্ছে চৌবাচ্চাটির আয়তন। চৌবাচ্চার আয়তন সমান সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটা সমান সমান আসবে হচ্ছে তিন ইন্টু দুই ইন্টু চার, অর্থাৎ তিন চারা বারো, সরি তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ ঘন মিটার। আমরা জানি এক ঘনমিটারের পানি হচ্ছে এক হাজার লিটার, তাহলে এখানে পানি আসবে হচ্ছে চব্বিশ হাজার লিটার। যেহেতু এক ঘনমিটার সমান সমান হচ্ছে এক হাজার লিটার। দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে। তো এক লিটার বিশুদ্ধ পানি হচ্ছে এক কেজি ওজন, সেই ক্ষেত্রে এটা আসবে হচ্ছে চব্বিশ হাজার কেজি। বিশুদ্ধ পানির ওজন হবে হচ্ছে চব্বিশ হাজার কেজি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর চোদ্দ, চোদ্দতে বলা আছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরের জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে বৃদ্ধির হার যেটা বলা আছে সেটা হচ্ছে তিরিশ জন এক হাজারের মধ্যে, ইকুয়ালস আসবে হচ্ছে তিন বাই একশো জন। অতএব তিন বছর পর জনসংখ্যা ইকুয়ালস আসবে হচ্ছে আশি লক্ষ ইন্টু তিন পার্সেন্ট বেড়ে হয় হচ্ছে একশো তিন পার্সেন্ট, একশোর মধ্যে একশো তিন ইন্টু সেটা আবার তিন বছর পরের বছর বাড়বে, আসবে হচ্ছে একশো তিন বাই একশো, এভাবে করে আসবে। এটা এটা কাটা, এটা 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 এটার সাথে এটা এটা কাটা, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে আট ইন্টু একশো তিন ইন্টু একশো তিন ইন্টু একশো তিন, এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে সাতাশি লাখ একচল্লিশ হাজার আটশো ষোলো জন, অর্থাৎ তিন বছর পর জনসংখ্যা হবে হচ্ছে সাতাশি লাখ একচল্লিশ হাজার আটশো ষোলো জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।